শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দুই দশমিক এক অনুশীলনের কিছু গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান দেখাবো, সাধারণত যেগুলো পরীক্ষায় আসে। তো চলো শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমি একটা সেট লিখছি। এই সেটটা সেট সেই সেটটা তালিকা পদ্ধতিতে আছে। তো আমরা জানি যে সেট সাধারণত দুইভাবে প্রকাশ করা যায়, একটা আছে তালিকা পদ্ধতি এবং একটা সেট গঠন পদ্ধতি। তো এটা কিন্তু আমাদের তালিকা পদ্ধতি দেওয়া আছে, এটাকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। তো চলো কিভাবে শুরু করা যায় আমরা দেখি। তো আমাদের আগেই জানতে হবে যে এই সেটের উপাদানগুলো প্লাস মাইনাস আকারে দেওয়া আছে। এই সেটের উপাদানগুলো সাধারণত প্লাস মাইনাস আকারে দেওয়া আছে প্রত্যেকটা উপাদান। তো আমরা জানি যে পূর্ণ সংখ্যার সেট, এটা সাধারণত এই পূর্ণ সংখ্যার সেটটা কি হতে পারে, এখানে আমরা minus four minus three minus two minus one zero one two three four dot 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 এভাবে। তাহলে দেখতেই পাচ্ছ সাধারণত পূর্ণ সংখ্যার ভিতরে কোন উপাদানগুলো থাকে বা পূর্ণ সংখ্যার যে সেট, এই সেটের উপাদানগুলো কি, সকল ধনাত্মক সংখ্যা, সকল ঋণাত্মক সংখ্যা এবং জিরো। তো আমরা এখন এই সেটের যে উপাদানগুলো আছে আমাদের প্রদত্ত যে সেটটা, এই সেটের উপাদানগুলো আছে plus minus four, plus minus five এবং প্লাস মাইনাস সিক্স। তো এটাকে আমরা এখন এই বর্গ আকারে এবং ঘন আকারে প্রকাশ করতে হবে। প্রকাশ করলে যে রেজাল্টগুলো হবে সেই রেজাল্টগুলো এই সেটের শর্তগুলো মানে কিনা, যদি মানে তাহলে সেগুলোকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারবো। তাহলে আমরা এখন শুরু করব। এক্স সমান সমান কি লিখতে পারি, এখানে লিখে দেব যে প্লাস মাইনাস ফোর হয়, তাহলে আমরা লিখব এত হলে এক্স স্কোয়ার সমান কি হবে, এখানে হবে ফোরের স্কোয়ার করে সিক্সটিন, এবং এক্স কিউব সমান কত হবে, এক্স কিউব সমান ফোরের কিউব করলে হবে সিক্সটি ফোর, চারের চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। কিন্তু এখানে একটা এখানে একটা প্লাস মাইনাস আসবে। তো কেন প্লাস মাইনাস আসবে শিক্ষার্থী বন্ধুরা, আবার বলি, এখানে প্লাস মাইনাস ফোর দেওয়া আছে, এটাকে যদি আমি এক্স সমান সমান প্লাস মাইনাস ফোর, এখন এটাকে যদি আমি কিউব করি তাহলে কি হবে, এটা ফোর প্লাসকে তিনবার গুণ করলে প্লাস হবে এবং মাইনাসকে তিনবার গুণ করলে মাইনাস হবে, আর চারে চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। জাস্ট এভাবে এটা আসলো প্লাস মাইনাস সিক্সটি ফোর। একইভাবে এক্স সমান সমান প্লাস মাইনাস ফাইভ হলে এক্স স্কোয়ার সমান কত হবে? টোয়েন্টি ফাইভ, এবং এক্স কিউব সমান সমান কত হবে? প্লাস মাইনাস একশো পঁচিশ। আর এক্স সমান সমান যদি প্লাস মাইনাস সিক্স হয় সেক্ষেত্রে কত হবে? এক্স স্কোয়ার সমান সমান ছত্রিশ এবং এক্স কিউব সমান সমান হবে প্লাস মাইনাস দুইশো ষোলো। কারণ আমরা যদি সিক্সকে গুণ তিনবার গুণ করে দেখি আমরা যে এক্স কিউব সমান সমান প্লাস মাইনাস সিক্স কিউব, তার মানে প্লাস ছয় ছক ছত্রিশ, ছত্রিশ গুণ ছয়, ছয় ছক ছত্রিশের ছয়, হাতে হচ্ছে তিন, তিনশো আঠারো, আর তিন একুশ, দুইশো ষোলো। তাহলে এই প্লাস দুইশো ষোলো এবং মাইনাসে তিনবার গুণ করলে মাইনাস, তার মানে plus minus two hundred and sixteen, এটা আমরা লিখে দিলাম। তো এই যে যে উপাদানগুলো এক্সের নিয়ে এক্সের যে মানগুলো আমরা নিলাম x plus minus four plus minus five plus minus six, এই মানগুলো কেন নিলাম? কারণ আমরা দেখি আমাদের প্রদত্ত সেটে কিন্তু এই মানগুলো বা এই উপাদানগুলো দেওয়া আছে, plus minus four plus minus six plus minus five. এই উপাদানগুলো বাইরে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই, এই জন্য উপাদানগুলো নিয়েই একবার এটার উপাদানগুলোর একবার বর্গ করব এবং এই উপাদানগুলোর একবার কিউব করব, অর্থাৎ ঘন করব। তাহলে যে রেজাল্টগুলো হবে এই রেজাল্টগুলো দ্বারা গঠিত যে সেটটা হবে সেটি হবে সেট গঠন পদ্ধতি। তো আমরা দেখি এখানে সেট গঠন পদ্ধতি কীভাবে লিখতে পারি। অতএব আমরা এখন নির্ণয় সেট লিখে দেবো। নির্ণয় সেট এটা কি হবে? নির্ণয় সেটটা হবে, এখানে লিখে দেবো x element Z, x element Z, এবং এখানে আমরা লিখব such that x is not zero. কেন x is not zero লিখবো? কারণ আমরা দেখছি এই যে পূর্ণ সংখ্যার সেটের ভিতরে জিরো কিন্তু আছে, এই এই জিরো অর্থাৎ এই এলিমেন্ট অর্থাৎ এই উপাদানটা পূর্ণ সংখ্যা সেটের ভিতরে আছে। তো এই কারণেই আমরা এখানে কিন্তু যেহেতু এই এটা একটা পূর্ণ সংখ্যা সেট, কিন্তু এই সেটের উপাদানগুলোর ভিতরে জিরো নাই, এই জন্য আমরা এক্স এর মান জিরো হতে পারবে না, এটা লিখে দিলাম। তাহলে কোনটা কোনটা হতে পারবে? এক্স এর মান মানে এক্স এর মাধ্যমে যে বর্গগুলো করছি এটা এরকমভাবে লিখে দিতে হবে যে এক্স স্কোয়ার সরি এই উপাদানগুলো এই যে এটা এটা, তাহলে আমরা লিখতে দেবো সিক্সটিন Less than or equal x square less than or equal thirty six. তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো। আজ এই ছিল আজকের এই সমস্যাটার সমাধান। তো এই ধরনের এই ধরনের আরও একাধিক নতুন নতুন ইম্পর্টেন্ট সমস্যার সমাধান পেতে হলে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।